হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস। আজকে স্বাধীন ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু থ্রি পিস কালেকশন। আমাদের সাথে সাথে থাকছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে চিকেন কারি পায়জামা কাজের ভিতর আপনার হচ্ছে কিছু থ্রি পিস আর গঙ্গার ভিতর কিছু থ্রি পিস।
আজকে দারুণ সব থ্রি পিস কালেকশনগুলো দেখবো, যেটা একদমই কিন্তু ইউনিক এবং নতুন আসছে।
এগুলো একদম নতুনত্ব।
কালার ডিজাইনগুলো দেখে আপনারা বুঝতে পারছেন, অল ওভার কাজ করা, ফ্রি সাইজ সবার হবে, তাই না?
এই যে দেখেন বুকের কাজটা দেখেন, একদম ফ্রি সাইজ হবে, ফ্রি ফ্রি সাইজ হবে, সবার হবে।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, এই কারণে সবার হবে।
এটা দেখেন ভিআইপি কারিশমা,
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর,
এটার আপনার অন্য থাকছে ফুল পাঁচ হাত আড়াই হাত,
যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
পাঁচ হাত আড়াই হাত থাকছে এবং পায়জামা থাকছে কাজ করা আপু।
ফুল একদম পাঁচ হাতের ওড়না, পায়জামাতে কাজ করা,
এটার হচ্ছে কাজ করা অনেক সুন্দর, পুরো পায়জামাতেই কাজ করে।
অনেক কালার আছে কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
জি আপু, এগুলোর অনেক কালার আছে,
কালার ডিজাইন খুব সুন্দর সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
অনেক সুন্দর। এই যে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সালোয়ারে কাজ করা, পায়জামাতে কাজ করা।
এগুলো আপনার ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর ক্যাটালগ। এই যে পায়জামাতে কাজ করা হবে, চিকেন কারি সবগুলো পায়জামাতেই কাজ করা হবে। এগুলো আপনার আসবে সাতশো বিশ টাকা।
এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
প্রতিটা প্রিন্টই সুন্দর, অনেক প্রিন্ট সুন্দর।
আমরা একটা একটা করে সবগুলো দেখব।
সবগুলোর ওড়না খুলে দেখালাম না আপু, সবগুলোর ওড়নাই বড় হবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে শেষবারের মতন এই ওড়নাটা
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর, যেটা আপনাদের পছন্দ।
এই যে আপু পায়জামাতে কাজ করা হবে
পায়জামাতে কাজ করা আছে, অনেক সুন্দর। দাম থাকছে মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
যেটাই নেবেন অনলি সাতশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
প্রিন্টগুলো আপু অনেক সুন্দর,
প্রিন্টগুলো অনেক সুন্দর,
অনেক সুন্দর। আর এগুলো একদম ক্যাটালগ সহ আছে, সবগুলো ক্যাটালগ সহই হবে,
ক্যাটালগ সহ না, অনেক সুন্দর কালেকশন। দামটা খুবই কম, একদমই ইউনিক কালেকশন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
সবগুলো পায়জামাতেই কাজ করা হবে সব।
সবগুলো পায়জামাতেই কাজ করা আছে, কোয়ালিটি ফুল, কাপড়গুলো খুবই কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ, আমরা সব সময় কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি। খুবই সুন্দর।
এগুলো সবগুলোরই দাম সেম, তাই না ভাইয়া?
না আপু, গঙ্গার দামটা চেঞ্জ হবে, এগুলো থাকবে সাতশো বিশ টাকা অনলি।
আচ্ছা, এগুলো কত করে থাকবে এখন? বিশ টাকা। আচ্ছা, গঙ্গার দাম চেঞ্জ হবে, যখন আমরা ওটা দেখব তখন দাম শুনে নিব। আপনারা এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে সাতশো বিশ টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আপু এগুলোর দামগুলো চেঞ্জ হবে, এগুলো থাকবে আপনার মাত্র ছয়শো।
এগুলো কত?
আশি টাকা।
আচ্ছা, এগুলো থাকবে ছয়শো আশি টাকা। মানে এখন থেকেই কি দামের চেঞ্জ না?
এই যে বুকে হ্যাঁ এখন দাম হচ্ছে
এখন থেকে যেগুলো দেখবেন সবই ছয়শো আশি টাকা। এগুলো কিন্তু সবগুলোর ওড়নায় কিন্তু সাড়ে পাঁচ হাত, সবগুলো ওড়নায় পাঁচ হাতে।
জি আপু পাঁচ হাজার।
যে গলাতে কাজ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলে এরকম কাজ থাকবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলোর ওড়নাগুলো হেভি সুন্দর।
খুবই সুন্দর দেখেন,
সবগুলো ওড়না খুলে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা বড় হয়ে যায়। এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত বড়।
বড় হয়ে যাবে। হ্যাঁ, একদম বড় বড় সব ওড়না, মানে যে কোনো বয়সের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, সব বয়সের জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন। তো একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে আপু, এগুলো গঙ্গার ভিতরে আবারও নতুন আসছে, খুবই সুন্দর।
দাম থাকছে এগুলোর মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আগেরগুলো সাতশো বিশ, এগুলো ছয়শো আশি টাকা। যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ সেটাই অর্ডার করে ফেলবেন। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, যেটাই দেখছেন অনেক সুন্দর।
প্রিন্টগুলো দেখেন আপু, খুবই সুন্দর। মাত্র দামটাও একদম অফারে দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকা। আর এগুলো হোলসেল অফার, কোনো দরদাম হবে না, ফিক্সড রেট।
ছয়শো আশি টাকা না, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন, কারণ এগুলোর দামটা হচ্ছে খুবই কমে ভাইয়া দিয়ে দিচ্ছে। এই যেটা দেখেন কত সুন্দর, এগুলো সবই তো ছয়শো আশি না?
ছয়শো আশি টাকা পাইকারি রেটে একদম।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন মোটামুটি সবই ছয়শো আশি টাকা। একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কত কালার কত ডিজাইন দেখেন, আলাদা আলাদা কালার আলাদা আলাদা ডিজাইন আছে।
এই ডিজাইনটা আরো বেশি সুন্দর,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
নিচের ইয়েটাও অনেক সুন্দর, একটু দেখেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন যেটা ভালো লাগবে আপনাদের, কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। দাম থাকছে মাত্র সাতশো ছয়শো আশি, আগেরগুলো সাতশো বিশ।
না ছয়শো আশি টাকা।
এই যে কালারগুলো দেখেন,
সবগুলো কালারই নতুনত্ব এবং সুন্দর।
এই যে দেখেন কত কত কালার, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। যেটাই নেবেন দাম থাকবে এগুলোর মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
অনলি ছয়শো আশি টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে ভিডিওর লাস্ট কালেকশন হবে।
এটা হচ্ছে ভিডিওর লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one three zero nine eight seven seven nine double one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।